অ্যাকশন।
উরি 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 কি সুন্দর মহারানী।
এগেন।
কি সুন্দর প্রতিবাদী নারী,
ও উরি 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 কি সুন্দর মহারানী, কি সুন্দর প্রতিবাদী নারী, শাশুড়ি ভক্ত একটা বৌমা।
খুব প্রেম ওই বুড়ির প্রতি। অতি প্রেম শুধু কাছে টানে না, কপালে দুর্ভোগ ডেকে আনে।
খুব প্রেম উতলে উঠেছে ওই বুড়ির প্রতি না? একটা কথা মনে রাখ, প্রেম শুধু কাছে টানে না, অনেক সময় দুর্ভোগ বয়ে আনে।
আমার বাড়িতে আমার কথাটা আইন মানতে হবে, আলগা দরদ দেখানো যাবে না।
আর শোন, আমার বাড়িতে আমার কথায়
আমার কথাটাই আইন।
হুম আচ্ছা এই শোন, আমার বাড়িতে আমার কথাই আইন, আলগা পিরিত দেখানো যাবে না।
তোমার কথাটা কি? কোনটা আইন? আমি এই বুড়িকে মা হিসেবে মানি না, তারে আমি ভালোবাসি না, তার সাথে খাতির করা যাবে না। এইটাই এই বাড়ির সবচেয়ে বড় আইন।
শোন, আমি এই বুড়িকে মা হিসাবে মানি না, আমি তাকে ভালোবাসি না, আর আমার বাড়িতে এই বুড়িকে আদর যত্ন করা যাবে না।
হুম,
এটাই হলো আমার বাড়ির আইন।
না, এটাই এই বাড়ির সবচেয়ে বড় আইন।